এরই মধ্যে যে আপডেটের দিকে নজর রাখবো, গতকাল থেকে আমরা নজর রেখেছিলাম সাইফ আলী খানের ওপর হামলার খবরের আপডেটের দিকে, আর তার মধ্যেই বড় আপডেট উঠে আসছে। সাইফ আলী খানের ওপর যে হামলা করেছিল সেই হামলাকারী গ্রেফতার, হামলাকারীকে গ্রেফতার করেছে ইতিমধ্যেই বান্দ্রা পুলিশ। ঠিক কি আপডেট উঠে আসছে, কেন হামলা, কিছু জানতে পারা যাচ্ছে কিনা এখনো জানবো। আরো একবার এই আপডেট দিয়ে নেব। বান্দ্রা থানার তরফে গ্রেফতার করা হলো। ইতিমধ্যে আমরা দেখেছিলাম সিসি ক্যামেরা ফুটেজ, সেই ফুটেজ দেখে চিহ্নিত করা গিয়েছিল হামলাকারীকে, আর সেই হামলাকারীকে চিহ্নিত করার পরেই বান্দ্রা থানার তরফে গ্রেফতার করা হলো তাকে। গতকাল ভোর রাতে বাড়িতে হামলার শিকার হন saif ali khan। তারপরে হাসপাতালে, মুম্বাইয়ের lilavati হাসপাতাল, সেখানে তিনি ভর্তি রয়েছেন এখনো পর্যন্ত। বিপদমুক্ত হলেও তার উপর যে আক্রমণ অত্যন্ত গুরুতর তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর তার মধ্যেই তার বাড়িতে যে হামলা করতে এসেছিল তার সিসি ক্যামেরার ফুটেজে তার ছবি চিহ্নিত করা গিয়েছিল, আর সেই অনুযায়ী তাকে গ্রেফতার করলো বান্দ্রা থানার পুলিশ। অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করে তাকে বান্দ্রা থানায় নিয়ে আসা হয়েছে সেই ধৃত ব্যক্তিকে।